নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? তো চলো আজকের রেসিপি কুমড়ো শাকের চচ্চড়ি রুলি মাছ দিয়ে। আর এই যে কুমড়ো শাকটা দেখছো, এটা হচ্ছে আমাদের যে কুমড়ো আনা হয় বাজার থেকে, ওরই বীজগুলো নিয়ে আমি এমনি ছড়িয়ে দিই, তাতে এই গাছটা হয়েছে। তো ভাবলাম আমি তোমাদের সাথে শেয়ার করি। আর এখানে তো কুমড়ো শাক পাওয়া যায় না, তো তাই বাড়িতে যেইটুকুনি হয়, এক হাতও যদি হয় তাও মনে হয় অনেক স্বর্গ পেয়ে গেছি। তো যাই হোক, আমি তুলে নিয়েছি শাকটাকে। তুলে নেওয়ার পরে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। ধুয়ে নেওয়ার পরে ওগুলোকে আমি পরিষ্কার করে কেটে নেব। আর এদিকে নিয়েছি রুলি মাছ। এগুলোকে তো রুলি মাছ বলি, আলাদা আলাদা জায়গাতে আলাদা নাম থাকে। তো আমি রুলি মাছটাকে প্রথমেই লবণ, হলুদ আর একটু লঙ্কা গুঁড়ো দিয়ে ভেজে নিয়েছি, সরি মিক্স করে দিয়েছি। মিক্স করে কিছুক্ষণের জন্য রেখে দিলাম। আর ততক্ষণে এই কুমড়ো শাকটা আমি পরিষ্কার করে কেটে নিলাম। এদিকে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই বসিয়ে এক চামচ মতো সর্ষের তেল দিলাম। তেল দেওয়ার পরে ওই যে মাছটা যে আমি লবণ হলুদ লঙ্কা মাখিয়ে রেখেছিলাম, ওগুলো এক এক করে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে ঝাঁকা ঝাঁকা করে ভেজে নেব, হালকা ভাজবো না। আমি এখানে রুলি মাছ নিয়েছি, তোমরা চাইলে কিন্তু এরতে চিংড়ি মাছও দিতে পারো, কুচো চিংড়ি হয় না, ওই চিংড়িটাও দিতে পারো। ব্যাস একদম মচমচে করে ভেজে নিয়েছি। ভেজে আমি এবার এগুলো তুলে নেব। আর এগুলো যদি ভালো করে ভাজা হয় না, তাহলে পাল্টাতে একটু অসুবিধা হবে না। এবারে ওই বাকি তেলটা যে থাকবে মাছ ভাজার পরে, ওর মধ্যে দিয়ে দিলাম কালো জিরে। আর এদিকে নিয়েছিলাম যে আলু, বেগুন আর কুমড়ো, ওইটা আমি ওর মধ্যে ভালো করে ভেজে নেব। আর তোমরা যদি কুমড়ো শাকটাকে যদি নিরামিষভাবে বানাতে চাও, তাহলে পেঁয়াজ আর এই মাছটা দেবে না। আর হ্যাঁ, ওইটা ভাজতে ভাজতে শাকটা পরিষ্কার করে তুলে নিয়েছি। দেওয়ার পরে ওর মধ্যে ভালো করে ভেজে নেব। এই শাক থেকে হেভি খুশি, প্রচুর খুশি, কারণ শাক বাজারে এক তো পাওয়া যায় না, তো ঘরে যদি বলছি অল্প হলেও তাতেই খুশি। হ্যাঁ, এটা যদি তোমরা ভেজ বানাতে চাও, এর মধ্যে না পোস্ত আর মগজদানা বাটা দিও, তাহলে ভালো হবে। এবারে পাঁচ ফোড়ন তেজপাতা, ওই সবজিটা ভাজা হয়ে যেতে নামিয়ে নিলাম। আর ওর মধ্যেই দিয়ে দিলাম পাঁচ ফোড়ন তেজপাতা, শুকনো লঙ্কা দিলে ভালো হতো। তারপরে দিয়ে দিলাম পেঁয়াজ, দিয়ে ভালো করে একটু কিছুক্ষণ নেড়ে নেব। নরম হয়ে যখন আসবে পেঁয়াজটা, তখন আমি ওর মধ্যে আদা রসুন বাটাটা দিয়ে দিলাম। এবার আদা রসুন বাটাটা দিয়ে কিছুক্ষণের জন্য নেড়ে নেব। নেড়ে নেওয়ার পরে দিয়ে দিলাম ধনিয়া গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর লবণ। দিয়ে ভালো করে মিক্স করে নেব। মিক্স করে নিয়ে ভালো করে কষিয়ে নেব, একদম ভালো করে কষিয়ে নিতে হবে। কষিয়ে নেওয়ার পরে ওই যে শাকগুলো যে আমি ভেজে রেখেছিলাম না, শাক আলু বেগুনটা, ওইটাও আমি ওর মধ্যে দিয়ে ভালো করে মিক্স করে দেবো।
একবার এইভাবে কুমড়ো শাকের চচ্চড়ি ভালো করে বানিয়ে দেখো। আর বাড়ির দিকে দেখবে কত মোটা মোটা কুমড়ো শাক পাওয়া যায়, তার যে ডান্ডিগুলো হয়, কিন্তু আমি তো এখানে পাই না, তাই এটা দিয়েই চালিয়ে নিচ্ছি। এবারে আমি 3 চামচ মতো কালো সর্ষে বেটে রেখেছিলাম, ওইটাই আমি ভালো করে গুলে নিয়ে ছেঁকে করে দিলাম। এটা যদি সাদা সর্ষে থাকে তাহলে পুরো পেস্টটা দিতে পারো, যেহেতু এটা কালো সর্ষে না, তেতো লাগবে বলে ওই জন্য আমি দিইনি। দিয়ে এবার ঢাকনা দিয়ে দিলাম সবজিটা বয়েল হওয়ার জন্যে। যতক্ষণ সবজিটা বয়েল হচ্ছে ততক্ষণ ঢাকনা দিয়ে দিলাম। দেখলাম এবারে জলটা মজে এসছে। এবারে এই সময় আমি ওই যে মাছগুলো ভেজে রেখেছিলাম ওর মধ্যে দিয়ে দিলাম। একদম লাস্টে যে দেবো, প্রথম থেকে দিলে না নরম হয়ে যাবে, আর এটা লাস্টের দিকে দিলে না ভালো হবে। আর এই জলটা খালি মজে যাওয়া মানে 5 মিনিট মতো টাইম লাগবে, ততক্ষণে মজে যাবে। এই যে দেখো মজে গেছে। এবার আমি এর মধ্যে একদম লাস্টে দিয়ে দেবো কিছুটা পরিমাণে জিরে গুঁড়ো। এটা একদম আজকেই জিরে ভেজে আমি গুঁড়ো করে নিয়েছিলাম, ওইটাই আমি ওর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মিক্স করে নেব। মিক্স করে আরেকটা প্যানে আমি কিছুটা সর্ষের তেল দিয়ে বড়িগুলো ওর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে ভেজে নেব। ভেজে নেওয়ার পরে যখন লাল লাল হয়ে যাবে না, ঠিক তখন আমি নামিয়ে, এবার তো ওদিকে তো আমার শাকটা হয়ে গেছে না, ওটা তো আমি অলরেডি নামিয়ে নিয়েছি। তো এবার এই যে বড়িটা ভেজে নিয়েছি, এবার ওই বড়িটা, ভাজা বড়িটা নিয়ে ডাইরেক্ট আমি ওই শাকের মধ্যে মিশিয়ে দেবো। এই যে আমি শাকের মধ্যে মিশিয়ে দিচ্ছি। আর তোমরা একবার এইভাবে বানিয়ে দেখো, আমার রেডি হয়ে গেল কুমড়ো শাকের চচ্চড়ি। বাই। আর প্লিজ কমেন্ট করে জানিও কেমন হয়েছে।